প্রিয় বন্ধুরা, শুধু হাঁস চাষে শুধু আপনারা পাগল থাকলে হবে না। আমার বাড়ির পাশে আমার এক বড় ভাই সিম চাষ করে তাক লাগিয়ে দিচ্ছে। হাঁসের চেয়েও দেখা যাচ্ছে সেখানে বেশি লাভ। আপনারা যারা হাঁস লালন পালন করা দেখতেছেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই সিম গাছে আপনারা শুধু দেখেন শিম আর শিম, এত শিম কখনো সেই চাষিও কিন্তু দেখেনি। আমি আপনাদের এই প্রজেক্টে স্বাগতম জানাচ্ছি। এই প্রজেক্টটা আপনার জন্য একটা অসাধারণ প্রজেক্ট হতে পারে। আমি তার কথা শুনে একদম পুরোটাই অবাক। শিম চাষে এত লাভ দেখেই যেন মন ভরে যাচ্ছে। গাছে ডগায় ডগায় শিম আর শিম। তিনি বলেছেন যে তিনি ষাট টাকা একটি চারা ক্রয় করেছেন এবং প্রত্যেকটা গাছ থেকে বর্তমানে বিক্রি করতেছেন তিনি সত্তর টাকা কেজি শিমের। এখন তিনি আশা করতেছেন যে একটি গাছ থেকে প্রায় দশ কেজি শিম তিনি সংগ্রহ করতে পারবেন, বিক্রি করতে পারবেন, কমপক্ষে ঊর্ধ্বে পনেরো পনেরো কেজি আঠারো কেজি পর্যন্ত। দেখেন, দশ কেজি যদি ধরা হয় তাহলে সেখানে আমরা সাত সত্তর টাকা কেজি হলে দশ কেজি সিমের দাম হচ্ছে সাতশো টাকা। দেখেন কত সহজ হিসেবেই তিনি একটা গাছ থেকে সাতশো টাকা কমপক্ষে ইনকাম করে ফেলেছেন। প্রিয় বন্ধুরা, সেই যদি আপনি পুরো ডিটেলস পুরো প্রজেক্টের কাজ করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এই সিম চাষ ব্যাপারে আরও নতুন ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো, কথা দিলাম। একদম আপনার সিম চাষও হতে পারে একটি সাফল্য গল্প।